শতনাম এলো নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম হে ভক্ত শ্রীরাম। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম বাদুরা সাধন,
যশোদা রাখিল নাম যাদুবা সাধন।
ব্রজবাসী বলে, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন,
ব্রজবাসী বলে
তুমি ব্রজের জীবন। অষ্টোত্তর শতনাম এলো নারায়ণ,
অষ্টোত্তর শতনাম
প্রিয় বলরাম, রাখাল রাজা নাম হে ভগত শ্রীরাম।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, প্রভুর সবটাই এন্ডলেস। তার নাম অনন্ত, ধাম অনন্ত, লীলান্ত, তার পরিকর অনন্ত, অনন্ত ভগবানের সবই অনন্ত। তার বিভিন্ন লীলা অনুসারে বিভিন্ন নাম। গিরি গোবর্ধন ধারণ করেছিলেন বলে গোবর্ধনধারী গোপাল গোবিন্দ। গাং বিন্দুতি যশ গোবিন্দ, অর্থে ইন্দ্রিয় হয়, বহু অর্থই আছে, এটি প্রসিদ্ধ অর্থ। প্রভু গোচারণ করেন। গতকাল বলছিলাম না, এটা ব্রহ্মাজি বুঝতে পারেননি যে ধেই ধেই করে ছুটে বেড়াচ্ছে বাছুরের পিছনে, এ কীরকম ভগবান দেখতে হবে আমাকে। প্রথমে যখন বাছুর অন্যের সঙ্গে, বৎস অন্যের সঙ্গে যাচ্ছেন, তখন গোপবালকদের হরণ করে নিচ্ছে। যখন গোপবালকদের কাছে ফিরে আসছেন, তখন বাছুরগুলো হরণ করে নিচ্ছে। তো এখন প্রভু সর্বান্তর্যামী, এখন কে কি খিল দিয়ে কি জানাচ্ছে প্রভু সব জানতে পারে। ভক্ত কৃষ্ণ ভক্তে কৃষ্ণের গুণ সকলেই সঞ্চারী। এই জন্য হয়গ্রীব মূর্তির উপাসক ভদ্রশ্রবা শ্রীমদ্ ভাগবত পঞ্চম স্কন্ধে বললেন, যস্যাস্তি ভক্তির ভগবত কিঞ্চনা সর্বৈর গুণৈস্তত্র সমাসতে সুরা হরাব ভক্তস্য কুতো মহদ্গুণা মনে মনোরথেনা সতী ধাবত বহি। যস্যাস্তি ভক্তির ভগবতী অকিঞ্চনা, যার প্রভুপদে অকিঞ্চনা, অকিঞ্চনা ভক্তি, অহেতুকী ভক্তি, নিশ্চলা ভক্তি হয়, সর্বৈ গুণৈস্তত্র সমাসতে সুরা, তার মধ্যে সমস্ত সাত্ত্বিক আদি সমস্ত গুণ তার মধ্যে বিরাজ করে। আর হরাব ভক্ত, যারা হরির অভক্ত, তাদের আর গুণ। হরাব ভক্ত কুত মহদ্গুণা মনোরথে না সতী ধাবত ভূ, যারা মনটাকে সারথি করেছে মনোরথে চড়ে, যারা নিজের মনের তাড়নায় খেয়াল খুশি মতো ঘুরে বেড়াচ্ছে, সেই সব হরির অভক্ত যারা, তাদের আবার মহৎ গুণ, কুত মহৎ গুণ, তাদের সবটাই দুর্গুণে পর্যবসিত হবে। কৃতম অকৃতম, যদি মধুমথন শ্লোকে বললেন রূপপ্রভু, যদি মধুমথন তদঙ্গ্রি সেবাং হৃদি বিদধাতি জহাতি বা বিবেকী তদখিলমপি দুষ্কৃতম তিলকে কৃতম অকৃতম না কৃতম সর্বম। যারা ভগবান মধুমথনের যারা সেবা করছে, হৃদি বিদধাতি জহাতি, যারা হৃদয়ে ধারণ করে আছেন প্রভুর চিন্তা, প্রভুর অপার মহিমা, প্রভুর ভক্ত বাৎসল্য, প্রভুর কৃতজ্ঞতা, প্রভুর মহিমা, হৃদি বিদধাতি জহাতি তদ অখিলম দুষ্কৃতম তিলকে, তারা যদি অলিক তিলকের সমস্ত পাপও করে থাকেন পূর্বে, কৃতম অকৃতম তাদের পাপ করাটা না করা হয়ে যাবে। আর যারা জড়জাগতিক আস্ফালন করেন যে আমাদের মতো নীতিবান, নৈতিক চরিত্রবান আর কেউ নেই, তারা যদি কৃষ্ণ ভজনা না করেন, কৃতম অকৃতম নকৃতম কৃতম নকৃতম, যাদের না তাদের পাপ না করাটা করা হয়ে যাবে, নকৃতম কৃতম চ সর্বম। এই জন্য শরণাগতানাং কিঞ্চিৎ অসাধ্যং নাস্তি। শাস্ত্রে বললেন বৃহৎ ভাগবতামৃতে সনাতন গোস্বামী প্রভু, শরণাগতের অসাধ্য বলে কিছু নেই, শরণাগত ভক্তের তেষাং দুষ্করম কিম, তাদের কোনোটাই দুষ্কর নয়, অপিতু সর্বমেব সুকরম, দুষ্করটাও সুকর হয়ে যায়। গৌর না, গৌর নাম তো, নাম তো খুব ভালো। আমরা গৌরের সেবক হব, আমরা গৌর সুন্দরের সেবায় নিয়োজিত হব। গৌর সুন্দরের সর্বশ্রেষ্ঠ সেবা হলো কীর্তনীয় সদা।
শ্লোকে, তৃতীয় শ্লোকের লাস্ট পার্ট, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণু। বসো বসো, ওইখানে बैठ যাও, बैठ যাও, बैठ যাও। তো কীর্তনীয় সদা গৌরসুন্দরের সর্বশ্রেষ্ঠ সেবা হলো কীর্তনীয় সদা হরি। কীর্তনীয় অর্থে কীর্তন করা উচিত, সদা অর্থে নিরন্তর, হরি অর্থে হরিনাম। আমাদের সকলেরই হরিনাম করা উচিত। এটা কোনো ব্যক্তি বিশেষে বা সম্প্রদায় বিশেষে না, এটা যুগবাসী সকলের ধর্ম। যারা হরিনাম করেন তাদের প্রতি প্রভুর একটা অপতিত শুভদৃষ্টি পড়ে নাম গ্রহণ করে। যারা হরিকথা শ্রবণ করেন, শ্রবণকারী অনেক প্রতি প্রভুর একটা মঙ্গলকর মঙ্গলময় দৃষ্টি পড়ে যায়। হ্যাঁ, প্রভু তো পরম মঙ্গল স্বরূপ। তো প্রভুর শুভ দৃষ্টিতে অশুভ অমঙ্গল চলে যায়। তাই আমরা শুভ বস্তু নিয়ে থাকবো, মঙ্গলকর বস্তু নিয়ে থাকবো, মঙ্গল চিন্তা নিয়ে থাকবো। শ্রীনাম মঙ্গল, হরিকথা মঙ্গল, হরি চিন্তা মঙ্গল, হরি সেবা মঙ্গল। আমরা যদি মঙ্গলকে নিয়ে থাকি তাহলে কোনো স্কোপই থাকবে না অমঙ্গলকর ঘটনা ঘটা, অমঙ্গলকর চিন্তা করা। ভক্ত সতত প্রভুর চিন্তায় বিভোর, তন্ময়, স্যাচুরেটেড হয়ে প্রভুর নাম করছে। মাধবেন্দ্র পুরীপাদ ক্ষুধা তৃষ্ণা ভুলে গেছে। ওই গোবিন্দ কুণ্ডের তীরে গোবর্ধন পরিক্রমার সময় দর্শন হয় মাধবপুরীজি কা बैठক। তো ক্ষুধা তৃষ্ণাটাও ভুলে গেছেন, অযাচিত বৃত্তি দিলে খান, না দিলে খান না। তাই না, খিদেতে যে ঘুমের ব্যাঘাত হচ্ছে বা খিদেতে যে প্রভুর ভজনের ব্যাঘাত হচ্ছে তা নয়, তারা একদম স্যাচুরেটেড, তারা বিভোর হয়ে প্রভুর নাম করছেন, প্রভুর চিন্তা করে গেছে যে আমার ভক্তটি তো অভুক্ত, একে খাওয়াতে হবে। তাই নিজেই গোপবালকের বেশে এসে বলছেন যে তুমি চেয়ে খাও না কেন, তুমি কার চিন্তা করছো? তো উনি প্রশ্ন করছেন যে আমি যে না খেয়ে আছি তুমি জানলে কি করে?
তো অবতার নাহি বলে আমি অবতার, যারা নয় তারাই জাহির করে। বনরে আচরে বিষ বিষম সাথে নিজেই জগন্নাথ দেব সেজে বসে আছে, দিয়ে শেষে হ্যাঁ সবই চলে গেল। এখন কিছু মিস্টিক পাওয়ার হয়তো পেয়েছিল ওই যোগ বিভূতিতে। এখন মহতের চরণে, ভগবানের চরণে অপরাধের জন্য শেষে সব চলে গেল। এটি গৌড়ীয় পত্রিকায় প্রকাশিত হয়েছিল। আচ্ছা, প্রভুপাদের সময় যে গৌড়ীয় পত্রিকা তাতেও বেরিয়েছে, পরবর্তীকালেও প্রকাশিত হয়েছে সম্ভবত ওই দেবানন্দ গৌড়ীয় পত্রিকা প্রকাশিত। তো এই জন্য আমরা না মহাপ্রভুর শিক্ষায় শিক্ষিত হব, আমরা অপ্রাকৃত অভিমানে প্রতিষ্ঠিত হব। অপ্রাকৃত অভিমানে, নিত্য অভিমানে নিত্য সুখ লাভ হবে। আর প্রাকৃত অভিমানে কর্তা রহং প্রভুরহং, আমি কর্তা, আমি ভোক্তা, আমি প্রভু, আমি সংসার চালাচ্ছি, এরা সব আমার পোষ্য, একেবারে জাহান্নামে চলে যাবে। মানে ধনজন গৃহদার তোমার বলিয়া রক্ষা করি আমি মাত্র সেবক হইয়া, তোমার কার্যের তরে উপার্জিত ধন তোমার সংসার ব্যয় করিব বহন। ভক্তি ঠাকুর যিনি আমাদের পূর্বগুরু বললেন গীতিতে যে ধনজন গৃহদার তোমার বলিয়া। মহাপ্রভু বললেন তুমি কৃষ্ণের সংসার, এখন কৃষ্ণের সংসার all are establish as a servant of Krishna. এখন সংসার করলেও মানে পচে গেল তা না, কৃষ্ণের সংসার। জগদানন্দের প্রেম বিবর্তে বললেন কৃষ্ণের সংসার করো ছাড়িয়ে অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্মসার। জীবপ্রেম কথাটাই ভুল। মহাপ্রভু দর্শনে কেউ কোথাও খুঁজে দেখাতে পারবে না যে লর্ড চৈতন্য ফিলোসফি বলে বা বলছে যে জীবপ্রেম, জীবে দয়া, নামনি রুচি। প্রেমের একমাত্র পাত্র হচ্ছেন প্রেমময় বহু কৃষ্ণচন্দ্র, যার আবির্ভাব হয়ে গেল। কোনো না কোনো ব্রহ্মাণ্ডে প্রভুর অবতরণ হয়েছে। নন্দন কৃষ্ণ সাধারণ অবতার মাত্র নন, তাই সর্বাবতারী সর্বকারণ প্রধান। শ্রী চৈতন্য চৈতন্য বললেন সেই কৃষ্ণ অবতারই চৈতন্য কুমার, হ্যাঁ সেই কৃষ্ণ অবতারই শচীর নন্দন আপনি সেই কৃষ্ণ অবতারই যশোদা কুমার আপনি চৈতন্য রূপে কইল অবতার। নন্দনন্দন যশোদা নন্দন কৃষ্ণই কলিকালে গৌরাঙ্গ মূর্তিতে প্রকটিত। এই জন্য নচৈতন্যাৎ কৃষ্ণ জগতি পরতত্ত্বং পরমীয়। যেহেতু পরমেশ্বর ভগবান কৃষ্ণচন্দ্রের থেকে শ্রেষ্ঠ তত্ত্ব আর কিছু নেই, সেই কৃষ্ণ অবতারই ব্রজেন্দ্র কুমার আপনি চৈতন্য রূপে কইল অবতার। তাই কৃষ্ণই গৌরাঙ্গ মূর্তিতে প্রকটিত হয়েছিলেন বলে মহাপ্রভুর তত্ত্বের থেকে, গৌর তত্ত্বের থেকে শ্রেষ্ঠ তত্ত্ব আর কিছু নাই। আচ্ছা, তো এই জন্য তত্ত্ব দর্শন আমাদের হবে যদি গৌর ভক্তের সংস্পর্শে যাওয়ার সুযোগ ও সৌভাগ্য হয়। গুরু নিত্যানন্দ হচ্ছেন ভক্তরাজ, এই জন্য ভক্তের মাধ্যমে, গুরুনন্দের মাধ্যমে আমরা পরমেশ্বর কৃষ্ণচন্দ্রের ভজনা করব। বাৎসলরসের মূর্ত বিগ্রহ হলেন নন্দ মহারাজ এবং মা যশোমতী। যারা বাৎসল্যরসে প্রভুর আরাধনা করছেন, ভজন করছেন, তাদের মূল গুরু হলেন নন্দ যশোদা। তো সমস্ত রস পরমেশ্বর শ্রীকৃষ্ণচন্দ্রে পরিপূর্ণ মাত্রায় রয়েছে। পঞ্চমুখ্য রস, সপ্ত গৌণ রস, শান্ত দাস সখ্য বাৎসল মধুর, এই পঞ্চরসে পরিপূর্ণরূপে পূজিত হচ্ছেন পূর্ণতম ভগবান কৃষ্ণচন্দ্র। যে কথা আমরা আলোচনা করছিলাম যে ব্রজে পূর্ণতম প্রকাশ, মথুরায় পূর্ণতর প্রকাশ, দ্বারকাতে পূর্ণ। যদিও সকলেই পূর্ণ ব্রহ্ম সনাতন, কিন্তু লীলাগত বৈচিত্র্য রয়েছে। এখন অংশ চিরকালই অংশের দ্বারা চালিত হবেন। তাই মহাপ্রভু সনাতন শিক্ষায় বললেন, ইচ্ছা শক্তি প্রধান কৃষ্ণ ইচ্ছায় সর্বকর্ম। ভক্ত প্রভুর ইচ্ছার সঙ্গে ইচ্ছা মিশিয়ে চলেন, এই জন্য ভক্ত শোকেও মুহ্যমান হন না। আর ওই একেবারে উৎফুল্ল হয়ে পড়েন না।